ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal, মানে প্রচণ্ড জ্যাম হয়ে আছে এই সিগন্যালটি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে গ্রিন আলো, মানে আসলে এটা মেনটেন করতেছে আপনার বিদেশের মতো, লাল নীল সবুজ এই আলো দেখে আসলে সিগন্যাল কোনটা অফেন কোনটা বন্ধ সেটা মেনটেন করার চেষ্টা করছে। আপনারা দেখেন মানুষ কিভাবে তাদের জীবিকার তাগিদে অফিস থেকে তাদের বাসায় ফেরার জন্য দৌড়াদৌড়ি করছে রাস্তার মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রচণ্ড জ্যাম, এই জ্যামের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিআরটিসির দ্বিতীয়তলা বাস যাচ্ছে, ফুল বাস ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যাত্রী উঠতেছে আপনাদেরকে দেখাই। এই যে একদম ফুল হয়ে আছে বাসের ভিতরে যাত্রী, আপনারা দেখতে পাচ্ছেন। সিগন্যাল এটা ক্লোজ, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা কিভাবে সিগন্যালের ফাঁকে চলে আসতেছে ওই দিক থেকে রিক্সাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর জ্যাম লেগে গেছে, এই রোডটা পুরাই জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে যাওয়ার সুযোগ নাই, ওই সাইড দিয়ে কিছু গাড়ি ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভদ্রলোক দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, ওই যে আর একটা ছেলে দৌড়াচ্ছে, দেখেন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। সো আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা অবশ্যই জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হবেন না, সম্ভব হলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সিগন্যালটা খুবই সুন্দরভাবে আসতেছে এখন। তো যাই হোক, এই জ্যামজট সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।